আলাইকুম, গ্রামার ক্লাস 7-এ সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় যে present indefinite tense বা simple present টেন্সের নেগেটিভ নিয়ম, নেগেটিভ স্ট্রাকচার আমরা কিভাবে তুলে ধরবো এটা নিয়ে আজকে কথা হবে। প্রথমে আমি লিখেছি হচ্ছে সংজ্ঞাটা লিখেছি, present indefinite টেন্সের সংজ্ঞাটা লিখেছি, এর আগেও লিখেছিলাম। যে টেন্স বর্তমানের কোনো কাজ করা অভ্যাস বা চিরন্তন সত্য বোঝায় তাকে present indefinite tense বলে। তাহলে present indefinite টেন্সের সংজ্ঞাটা আমরা সুন্দর করে জেনে নিলাম। এবার হচ্ছে স্ট্রাকচারটা হচ্ছে নেগেটিভ, মানে না বোধক। আমরা present indefinite টেন্সের যত না বোধক বাক্য আছে আমরা শুধু ডু এবং ডাজ ব্যবহার করে বাক্যগুলোকে আমরা নেগেটিভ করতে পারবো। এখানে আমি দেখাইছি যে নেগেটিভ রুলসটা কেমন হবে। প্রথমে হচ্ছে সাবজেক্ট থাকবে, সাবজেক্ট, তারপর ডু থাকবে অথবা ডাজ থাকবে। Do does নির্ভর করবে হচ্ছে পার্সনের উপর, আমরা তো পার্সন সম্পর্কে জানি। এরপর হচ্ছে নট থাকবে, এরপর হচ্ছে V1 মানে হচ্ছে বেস ফর্ম অফ ভার্ব, ভার্বের বেস ফর্ম থাকবে এবং অবজেক্ট থাকবে। এখন আমরা এক্সাম্পল লক্ষ্য করবো। এক নম্বর এক্সাম্পল আমি বলেছি যে I don't go to school. I first person, এই কারণে ডু হয়েছে, তাহলে I don't go to school, আমি বিদ্যালয়ে যাই না। দুই নম্বর দেখো যে ইউ হচ্ছে সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন হচ্ছে ডুকে প্রিফার করে, তাহলে ডোন্ট, তাহলে you don't do the work, তুমি কাজটি করো না। তিন নম্বর দেখো, তিন নম্বর হচ্ছে হি, এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে ডু হয়নি, এবার হচ্ছে ডাজ হয়েছে। তাহলে পার্সন যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় অবশ্যই ডাজ হবে, তাহলে he does not eat rice, সে ভাত খায় না। চার নাম্বার দেখো রহিম, রহিম হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে Rahim does not read, Rahim পড়ে না। পাঁচ নাম্বার, আমরা পাঁচ নাম্বার উদাহরণটা খেয়াল করব যে দে, এটা কিন্তু থার্ড পারসন, কিন্তু এটা প্লুরাল ফর্ম, সিঙ্গুলার না হওয়ার কারণে এখানে হচ্ছে ডু হয়েছে। যদি এটা সিঙ্গুলার হতো তাহলে এখানে ডাজ হতো। তাহলে দে হচ্ছে থার্ড পারসন প্লুরাল ফর্ম, এই কারণে হচ্ছে ডু, তাহলে they don't tell a lie, তারা মিথ্যা বলে না। তো আমি আশা করি যে এই স্ট্রাকচার ফলো করে তোমরা যদি এই উদাহরণগুলো দেখে থাকো এবং ভালো করে বোঝার চেষ্টা করো, ইনশাআল্লাহ খুব সহজেই বুঝতে পারবে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবে।